নমস্কার বন্ধুরা, Kuldeep kitchen-এ আরেকটি নতুন পর্বে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি রান্না করব শঙ্কর মাছ। অনেক দিন পর এই মাছ এনেছি, এখন অত পাওয়াও যায় না। তো চলুন সাথে থাকুন ভিডিওতে, আশা করি আপনাদের সবাইকে ভালো লাগবে। এই যে শঙ্কর মাছ নিয়েছি, শঙ্কর মাছ খেতে খুবই ভালো লাগে। এখন তো শীতকাল, বাসি খেতে আরও বেশি ভালো লাগে। আমার এটা খুবই প্রিয় মাছ। আপনাদের কার কার ভালো লাগে এই শঙ্কর মাছ খেতে? অনেকে শাপলা পাতা মাছও বলে, সরি শাপলা পাতা না পদ্মপাতা মাছও বলে। আপনাদের কার কার ভালো লাগে এই মাছ খেতে কমেন্ট করে জানাবেন। সাথে থাকেন, পাশে থাকেন, ভিডিওতে আপনাদের সবাই ভালো লাগবে আশা করি। তো বন্ধুরা, শঙ্কর মাছের জন্যে যা যা মশলা লাগবে সব কেটে নিয়েছি। রসুন, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, টমেটো, আর এইদিকে মাছের তেল ধুয়ে রেখেছি, এর মধ্যে কাঁচা লঙ্কা পেঁয়াজ দেবো। তাই মশলা এখন আমি মিক্সারে বেটে নেব। আর বেগুন কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছও নুন হলুদ মাখিয়ে রেখেছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। এই মাছ অনেকে বন্ধুরা কাঁচাও বানায়, ওটাও ভালো লাগে খেতে। তা আমি একটু ভেজে নেব। হালকা করে ভেজে নিলে তাহলে এর একটা যে গন্ধ হয়, ওই গন্ধটা থাকে না। গরম জলে আমি ধুয়ে নিয়েছি অবশ্য, আপনাদের দেখাতে পারিনি। এদিকে মিক্সারে মশলা বেটে নিয়েছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, ভাজা হয়ে গেছে, মাছ ভাজা তুলে নেব। একা ভিডিও করছি তো বন্ধুরা, একটু অসুবিধা হচ্ছে ফোনটা ধরতে। এক হাতে খুবই অসুবিধা হয়। মেয়ে যখন বাড়িতে থাকে তখন তো মেয়েই ক্যামেরা ধরে। হালকা করে ভেজে নিয়েছি। বাকি যা মাছ আছে এটাও দিয়ে দেবো। এই মাছ ভাজলে শঙ্কর মাছ বেশি তেল লাগে না, এর থেকে আরো তেল বেরোচ্ছে। ভাতটা দেখি। আর একটু হবে। বন্ধুরা, এই মাছ হলে আর কিছুই লাগবে না। লোকে মাংস খেলেই মাছ খাবে, এত স্বাদ এই মাছের। গরম ভাত আর এই শঙ্কর মাছ খুব ভালো লাগে খেতে। আর ছোট বাচ্চারা তো বেশি পছন্দ করে, কারণ এই মাছে কোনো কাঁটা নেই। এই মাছ শুধু মানে চিকেনের মতন একটা হাড় থাকে, খুব ভালো লাগে এই মাছ খেতে। মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার মাছ ভাজার তেলে আরেকটু তেল দিয়েছি কড়াইতে, এবার বেগুনটা ভেজে নেব।
মাছ ভাজার তেল বাঁচলে ওর মধ্যে বেগুন ভাজলে বেশ ভালোই লাগে খেতে। বন্ধুরা, কড়াইতে আবার তেল দিচ্ছি। এখন আমি এই মাছের তেলটা করে নেব। আগে কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। নুন আর দেবো হলুদ। বেগুন দিয়ে করলেও ভালো লাগে মাছের তেল। অনেক সময় আমরা বেগুন দিয়েও করে খাই, কিন্তু পেঁয়াজ কাঁচা লঙ্কা চিড়ে মাছের তেলটা বেশি ভালো লাগে যেন খেতে আমাদের কাছে। বেগুন দিলে পুরো তো মাছের তেলের তেলটা পুরো টেনে নেয় বন্ধুরা, কিন্তু এই পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করলে মাছের তেলটা তাও একটু তেল তেল থাকে। গরম ভাতে ওইটা দিয়ে মাখিয়ে খেতে খুব ভালো লাগে। এবার মাছের তেলটা দিয়ে দেবো। মাছের তেল হয়ে গেছে বন্ধুরা। মাছের যে পটকাগুলো ছিল এগুলো আমি খুন্তি দিয়ে কেটে দিয়েছি, ছোট ছোট টুকরো করে দিয়েছি, নয়তো খুব ফাটে এগুলো। এখন নামিয়ে নেব। বন্ধুরা, মাছের তেল হয়ে গেছে। এখন মাছটা করে নেব। কড়াই বসিয়েছি, আর এদিকে ভাত হয়ে গেছে রান্না, আর বেগুন ভাজা। শঙ্কর মাছের মধ্যে যা যা মশলা দেবো সব নিয়ে নিচ্ছি। গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো।
ফোড়নে এই মশলাগুলো দিয়ে দেবো সব। পেঁয়াজ কুচি, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এই মিক্সারে যে মশলাটা করেছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এটা এখন দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষাবো যত সময় রসুনের কাঁচা গন্ধটা না যায়, না যাওয়া অবধি ভালো মতন কষাবো। এতে গুঁড়ো মশলার একটা পেস্ট করে নেব। 1.5 চামচের মতন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দেব লঙ্কার গুঁড়ো 2 চামচের মতন, হলুদ গুঁড়ো দিয়ে দেবো বন্ধুরা। আর দেবো লবণ। এই মশলার মধ্যে দিয়ে একেবারে জল দিয়ে গুলে নেব। রসুনের গন্ধ চলে গেছে বন্ধুরা, এবার টমেটো কুচি দিয়ে দেবো। এবার যে গুঁড়ো মশলার পেস্টটা করেছি এইটা দিয়ে দেবো বন্ধুরা।
টমেটোগুলো কি সুন্দর রয়েছে, টমেটো গলিয়ে দেবো না বন্ধুরা, এরকমভাবে মানে খাবার সময় ভালো লাগবে। টমেটোগুলো একটু গোটা গোটা থাকবে, খেতে বেশ ভালো লাগবে। মশলা কষানো হয়ে গেছে, এবার অল্প করে জল দিয়ে দেবো। মাছের ঝোলে ভালো করে জাল হয়ে গেছে, এবার ভাজা মাছটা দিয়ে দেবো। মাছের ঝোল হয়ে গেছে, বেশি ফুটানো হবে না, কারণ মাছ শক্ত হয়ে যায়। এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো বন্ধুরা। গুঁড়ো গরম মশলা। হয়ে গেছে শঙ্কর মাছের ঝোল। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, like, comment, share করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা। আর এতক্ষণ সাথে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ।